রব্বুল আলামিন বলেন, আর যারা পৃথিবীতে এই দুনিয়াতে আমার এই দেওয়া জিকির, আমার দেওয়া কোরআন, আমার দেওয়া আয়াত, আমার দেওয়া এই বাণীকে যারা মানবে না, অস্বীকার করবে, ভ্রুক্ষেপ করবে না, এটার থেকে দূরে সরে যাবে, ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা, আমি রব্বুল আলামিন ওই জনপদের লোকদের, ওই এলাকার লোকদের, ওই দেশের লোকদের তাদের জীবনটাকে আমি আল্লাহ সংকীর্ণ করে দিব। আর ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, আর এই যে জনপদের লোকেরা কোরআনকে অস্বীকার করে, আমার জিকির, আমার দেওয়া জীবন বিধানকে তারা তারা তোয়াক্কা করবে না, তারা এটাকে উপেক্ষা করে নিজের মন গড়া আইন দিয়ে দেশ পরিচালনা করবে, সমাজ রাষ্ট্র পরিচালনা করবে, তাদের দুনিয়ার জীবনটা আমি আল্লাহ সংকীর্ণ করে দেব। আর ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, আমি রব্বুল আলামিন কিয়ামতের দিন তাদেরকে অন্ধ করে উঠাবো বলে নাউজুবিল্লাহি মিন জালিক। এটা আমার কথা না আল্লাহর কথা? কেউ দুঃখ করবেন না, মনে কষ্ট নিয়ে, এটা আমার কথা না, আমি কোরআন, এই কোরআন খুলে বলছি। আল্লাহ পরের অংশে কি বলছেন? ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা ওয়া কদ কুনতু বাসীরা। আর ওই লোকেরা, যে লোকদেরকে অন্ধ করে উঠানো হবে, তারা বলবে, কলা, তারা বলবে, রব্বি, হে আমার রব, লিমা হাশারতানি আমা, আজকে এই কিয়ামতের ময়দানে, হাসরের মাঠে, এই কঠিন এই মুসিবতের সময়, বিপদের সময় কেন আপনি আমাদেরকে অন্ধ করে উঠালেন? অথচ ওয়াকদ কুনতু বাসীর, অথচ দুনিয়ার জীবনে আমরা চক্ষুষ্মান ছিলাম, আমরা সব দেখতাম। এটা তাদের বক্তব্য। আল্লাহ পরের অংশে বলছেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। আল্লাহ রাব্বুল আলামিন এবার জবাব দিচ্ছেন তাদের কথার প্রেক্ষিতে। আল্লাহ পাক বলছেন, ক্বালা, আল্লাহ পাক বলছেন, কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, তোমরা দুনিয়ার জীবনে তোমাদের চলার জন্য আমি একটা গাইড বুক দিয়েছিলাম, তোমাদের চলার জন্য আমি একটা হেদায়েত দিয়েছিলাম, তোমাদেরকে চলার জন্য আমি আমার পক্ষ থেকে একটা কিতাব দিয়েছিলাম, তোমরা আমি আমার পক্ষ থেকে একটা আয়াত দিয়েছিলাম, নিদর্শন দিয়েছিলাম, আমার জিকির দিয়েছিলাম, তোমরা সেটার থেকে দূরে সরে গিয়েছিলে। শুধু দূরে সরেই যাও নাই, তোমরা আমার কিতাবকে দমিয়ে রাখার দমিয়ে রাখতে গিয়ে তোমরা তোমাদের নিজের মন গড়া তোমরা আইন রচনা করেছো, আমার কিতাবের পক্ষ তো নেওয়াই নাই। যারা আমার কিতাবের পক্ষ অবলম্বন করেছে তাদেরকে তোমরা জুলুম, অত্যাচার, নির্যাতন করেছো। সুতরাং তোমরা দুনিয়াতে আমার কিতাব তো মানোই নাই, আমার কিতাবকে যেভাবে তোমরা তোমরা দূরে ঠেলে দিয়েছিলে, আমার কিতাবকে তোমরা যেভাবে তোমরা ভুলে গিয়েছিলে, আজকেও ঠিক তদ্রূপই সেইভাবেই কিয়ামতের ময়দান আমি আল্লাহ তোমাদেরকে ভুলে গেলাম বলে নাউজুবিল্লাহ। এবার বলেন তো, আল্লাহ যদি আমাদেরকে ভুলে যায়, আমাদের কপালে কি ভালো আছে না শনি আছে?
বুঝেন তো এটা নাকি? আমি কিন্তু সচরাচর এই সাধারণ ভাষায় কথাবার্তা বলি, যদি যাতে যাতে মানুষেরা সহজে বোঝা যায়, বুঝতে পারেন। তারপর অনেকে যদি কষ্ট হয় বুঝতে আমাকে কষ্ট করে আমি ইনশাআল্লাহ বিষয়টা আরও ক্লিয়ার করে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। তো সম্মানিত উপস্থিতি, এই ছিল আমার তেলাওয়াতকৃত আয়াতের সরল অনুবাদ। এবার আসেন এই আয়াত থেকে আমরা কিছু বিস্তারিত কিছু জানার একটু বোঝার চেষ্টা করি। যদিও আমার তেমন একটি এলেম কালাম নাই, তারপরও যতটুকু আল্লাহ পাক দিয়েছে অতটুকুর আলোকেই বর্তমান প্রেক্ষাপটের আলোকে কিছু কথা বলবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক পরে আয়াতে শুরু আয়াতে যেটা বললেন যে ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। যারা দুনিয়াতে আমার কোরআনের আইন মানে নাই, আমার কোরআন দিয়ে সমাজ রাষ্ট্র দেশ পরিচালনা করে নাই, আমার কোরআনের পক্ষে ছিল না, কোরআনের রাজ কায়েমের আন্দোলনে যারা তাদের কোনো ভূমিকা ছিল না, যারা বিরোধিতা করত, আল্লাহ পাক বলছেন তাদের জীবনটা আমি আল্লাহ দুনিয়াতে সংকটময় জীবন তৈরি করে দেবো বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা, আল্লাহর এই আয়াতের সাথে বর্তমান আমাদের আচরণের মিল আছে কিনা বলেন? নাই, মিল নাই। আপনি বুঝেন এই বিষয়টা। আল্লাহ যে বললেন দুনিয়ার জীবনটা সংকটময় করে দেব, আজকে আমাদের জীবন তো সংকটের মধ্যে আছে কি বলেন? তো মিল আছে তো, হান্ড্রেডে হান্ড্রেডে মিল আছে। তার কারণ আমরাই তো আল্লাহর আয়াতকে অস্বীকার করেছি, আমরাই তো আল্লাহর কোরআনকে দূরে ঠেলে দিয়েছি। সম্মানিত উপস্থিতি, যেটি বলতেছিলাম যে আসলে দেখেন এখন আসার কথা বৃষ্টি, এখন হচ্ছে রোদ, আবার এত রোদ, তারপর আবার কারেন্ট থাকে না, লোডশেডিং। আজকের এত বেশি লোডশেডিং হচ্ছে যেটা আসলে ধারণার বাইরে। আজকে গরমটাও বেশি, লোডশেডিংও বেশি। তো যাই হোক, আল্লাহ যারা দায়িত্বে আছে তাদেরকে হেদায়েত দান করে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, তাদের শুভবুদ্ধির উদয় হোক, তারা একটু দেশ এবং জনগণকে নিয়ে চিন্তা ভাবনা করুক। আল্লাহ পাক এই বুঝ এতটুকু বুঝার তৌফিক আল্লাহ তাদেরকে দান করবেন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, যেটা বলতেছিলাম যে আল্লাহ পাক বলছেন কি, তাদের জীবনটা আমি আল্লাহ দুর্বিষহ করে দেব, সংকটময় করে দেব, সংকীর্ণ করে দেব। আজকে কিন্তু আমাদের জীবনটা তাই হয়েছে, হয়েছে কিনা বলেন? শুধু কি মানুষেরা কি কষ্ট পাচ্ছে বলেন? মানুষেরা শুধু কষ্ট পাচ্ছে? পশু পাখি থেকে শুরু করে অসংখ্য আল্লাহ পাকে হাজারো হাজার মাখলুকাত কষ্ট পাচ্ছে, পাচ্ছে কিনা বলেন? এই কষ্ট পাচ্ছে কাদের জন্য? তারা দায়ী না আমরা দায়ী? পশু পাখি যে পানি পাচ্ছে না, গবাদি পশু যে খাবার পাচ্ছে না, পানি পাচ্ছে না, তারা গুনাহ করছে না মানুষেরা গুনাহ করছে? এটাও মনে হয় আপনারা বলতে পারতেছেন না। এত বেশি গুনাহগার আমরা হয়ে গেছি। আমরা যে গুনাহ করেছি এটা স্বীকৃতিও আমরা দিতে যাচ্ছি না। আল্লাহ আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন। সম্মানিত উপস্থিতি, সবচাইতে বড় দুঃখজনক বিষয় কি জানেন? বলবো, মন খারাপ করবেন না তো? মন খারাপ করলেও আমার করার কিছু নেই। সবচাইতে দুর্ভাগ্যজনক বিষয় আমার কালকে লাগে, আশ্চর্য লেগেছে আমার জীবন, আমার আমাকে মনে হয়েছে যে দেখেন এত বড় একটা সংকট চলছে দেশের মধ্যে, এত বড় একটা সংকট।
কোথাও বৃষ্টি নাই, সব দিকে হাহাকার। সরকার রাষ্ট্রীয়ভাবে অসংখ্য টাকা পয়সা খরচ করে বিভিন্ন সিটি কর্পোরেশনে আপনার কৃত্রিম পানে বৃষ্টির তারা একটা ব্যবস্থা করেছে, যদিও সেটা আল্লাহর বৃষ্টির সাথে সমকক্ষ না বা পারবেও না, তারপরেও মানুষকে সান্ত্বনা দেওয়ার জন্য অনেক চেষ্টাই তারা করতেছে। এরকম একটা পরিস্থিতির মধ্যে আপনার বিভিন্ন এলাকায় বিভিন্ন মানুষেরা ধর্মপ্রাণ, খোদা ভীরু, তাকওয়াবান সৎ মানুষেরা সালাতুল ইস্তিসকা, বৃষ্টি প্রার্থনা নামাজ আদায় করেছে। করছে, আপনারা করছেন কিনা বলেন? অনেকেই করেছেন, আমিও করেছি। এটা একটা ইমানের দায়িত্ব, এটা রাসূলের সুন্নাহ, রাসূল এটা শিখিয়ে গেছেন, যখন বৃষ্টি আসবে না তখন সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করতে হবে, আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে, ভুল তওবা করতে হবে, আল্লাহর কাছে মাপ চাইতে হবে। আল্লাহ হতে পারে উসিলা আল্লাহ পাক বৃষ্টি দিতে পারে, আল্লাহ পাকের ইচ্ছা। আল্লাহ পাক তো রহমান, আল্লাহ পাক তো রহিম, আল্লাহ পাক তো ইচ্ছা করলে সবই পারে। পারে কিনা বলেন? পারে। এই যে আজকে বৃষ্টি বন্ধ করে দিচ্ছে কে? দুনিয়ার সব দেশের সরকার যদি এক হয়, এক ফোঁটা বৃষ্টি দিতে পারবে? এত না আমাদের ক্ষমতা, কত ক্ষমতা দম্ভ আমরা করতেছি রে ভাই, কত আমাদের পাওয়ার। একটু পাওয়ার যাবে বৃষ্টি আনেন তো এক ফোঁটা দেখি কত পাওয়ার আমরা আপনার দেখব। আছে বলেন, ক্ষমতা আছে? শুধু আমার দেশ না, সারা পৃথিবীর সমস্ত রাজা বাদশারা যদি এক হয়, পারবে এক ফোঁটা বৃষ্টি দিতে? এই জমিনকে শান্ত করতে পারবে? কোনো ক্ষমতা তাদের নাই। অথচ কত দম্ভ আমাদের ক্ষমতার। সমাজ উপস্থিতি বিষয়গুলো বুঝতে হবে। তো যেটি বলতেছিলাম যে এই সালাতুল ইস্তিসকার নামাজ আদায় আমার যেটা আশ্চর্য লেগেছে।